আমরা প্রতিদিন অসংখ্যবার উচ্চারণ করি আমি, আমি, আমি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আমি আসলে কে? আপনি বলেন আমার দেহ, তাহলে আপনি দেহ নন। আপনি বলেন আমার মন, তাহলে আপনি মনও নন। আপনি বলেন আমার চিন্তা, তাহলে আপনি চিন্তাও নন। আপনি দেহের মালিক, মনের মালিক, চিন্তার মালিক, কিন্তু মালিক কে? আমাদের অহং এক ভ্রম, এক ছায়া, এক মায়ার দেয়াল, যা আপনাকে আপনার আসল সত্তা থেকে আলাদা করে রেখেছে। আপনার অহং বলে আমি বিশেষ কিছু, আমি আলাদা, আমাকে স্বীকৃতি দাও, আমাকে মানো, আমাকে শ্রদ্ধা করো। এবং এই আমির খিদে কখনো মেটে না। আপনি টাকা চান, সম্মান চান, ক্ষমতা চান, সম্পর্ক চান, কিন্তু যতই পান অহং আবার বলে আরও চাই। এই অহং হল তৃষ্ণা, যা কখনো নিবারণ হয় না। অহং হল দুঃখের মূল। যতদিন অহং থাকবে আপনি সুখী হতে পারবেন না। যতদিন অহং থাকবে আপনি মৃত্যুকে ভয় পাবেন। যতদিন এই অহং থাকবে আপনি কখনো মুক্ত হবেন না। আপনি কি একটি শিশুকে দেখেছেন? সে কিন্তু বলে না আমি, সে শুধু থাকে। সে খাঁটি, সে নির্মল, সে জানে না সে আলাদা। সে নদীর মতো প্রবাহিত হয়, সে ফুলের মতো ফুটে ওঠে। শিশুর মধ্যে কোনো অহং নেই, তাই শিশুর চোখে এত দীপ্তি, তাই শিশুর হাসিতে এত স্বর্গীয় সৌন্দর্য। কিন্তু ধীরে ধীরে সমাজ তাকে শেখায়, এটা তোমার নাম, এটা তোমার ধর্ম, এটা তোমার জাত, এটা তোমার পরিবার। আর এভাবেই দেয়াল তৈরি হয়। শিশু ধীরে ধীরে ভুলে যায় তার বিশাল আকাশকে। সে বন্দী হয় ছোট ছোট কক্ষে, পরিচয়ের, জাতের, ধর্মের, জাতীয়তার কক্ষে। আর সেই কক্ষের নামই অহং।
অহং হল কারাগার। আপনি যত অহংকে আঁকড়ে ধরেন, আপনি ততই আপনার আসল সত্তা থেকে দূরে চলে যান। অহং আপনাকে বিভক্ত করে, আমি আর তুমি, আমার আর তোমার, আমার ধর্ম তোমার ধর্ম, আমার ঈশ্বর তোমার ঈশ্বর। দেখুন কত যুদ্ধ, কত রক্তপাত, কত ইতিহাসের অশান্তি, সবই জন্মেছে এই অহং থেকে। ধ্যান হল সেই দেয়াল ভেঙে ফেলা। ধ্যান হল দেখা। অহং কেবল এক কল্পনা, যেমন ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখেন আর জেগে উঠে বুঝেন সবই স্বপ্ন ছিল। ধ্যান আপনাকে জাগিয়ে তোলে। আপনি তখন দেখতে পান অহং কখনো ছিলই না, ছিল শুধু এক ভ্রম, এক ছায়া। যেদিন আপনি এই ভ্রম থেকে মুক্ত হবেন, সেদিন প্রথমবার আপনি নিজের সত্যকে চিনবেন। আপনি দেখবেন আপনি দেহ নন, আপনি মন নন, আপনি চিন্তাও নন, আপনি কেবল সাক্ষী, আপনি এক চেতনা, আপনি অসীম এক আকাশ। যেখানে অহং নেই সেখানে ভয় নেই, যেখানে অহং নেই সেখানে মৃত্যু নেই, যেখানে অহং নেই সেখানে শুধু আনন্দ আর পরমানন্দ। যখন আপনি অহং ভেঙে ফেলবেন, তখন আপনি নদীর মতো সাগরে মিশে যাবেন। তখন আর কোনো সীমা থাকবে না, কোনো দেয়াল থাকবে না, আপনি হয়ে যাবেন অসীম। মনে রাখুন, অহং হল সবচেয়ে বড় মায়া। একে আঁকড়ে ধরলে আপনি দুঃখ পাবেন, একে ছেড়ে দিলে আপনি মুক্তি পাবেন। আপনি যদি সত্যকে খুঁজতে চান, তাহলে অহংয়ের দেয়াল ভাঙতে হবে, আর সেই ভাঙন ঘটে কেবল ধ্যানের মাধ্যমে। ধ্যান মানে অহং থেকে সরে আসা। ধ্যান মানে ভেতরের সাক্ষীকে জাগিয়ে তোলা। ধ্যান মানে নিজেকে আবিষ্কার করা, যে আপনি আসলে অসীম, আপনি কোনো আমি নন, আপনিই সেই বিশাল অস্তিত্ব, আপনিই সেই অসীম চেতনা। অহংয়ের দেয়াল ভেঙে ফেললেই আপনি জানতে পারবেন আপনি স্বয়ং ঈশ্বর।